আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে প্রধান রাজনৈতিক দলগুলো তাই প্রস্তুতি শুরু করেছে, এমনকি প্রার্থী ঘোষণাও কিন্তু প্রায় শেষের দিকে। আম আদমি পার্টি তাই প্রার্থী সত্তরটি আসনের প্রার্থী কিন্তু সবার আগে ঘোষণা করেছে এবং তারা রীতিমতো প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। উল্টো দিকে বিজেপি উনত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করলেও তারাও কিন্তু প্রচারে খুব একটা পিছিয়ে নেই, তারাও কিন্তু প্রচারে নানান স্ট্র্যাটেজিতে এগোচ্ছে। উল্টো দিকে কংগ্রেস কংগ্রেসও কিন্তু তার প্রার্থীও ঘোষণা করেছে, পাশাপাশি তারাও কিন্তু প্রচারে ঝাঁপাচ্ছে। এবং আমরা দেখলাম রাহুল গান্ধী তিনি কিন্তু ইয়েতে দিল্লিতে প্রথম তার জনসভাটি করলেন। প্রশ্ন হচ্ছে কোন দল ক্ষমতায় ফিরতে পারে বা কারাই সবচেয়ে বেশি টক্কর দিতে পারে বা কোন দলের, কারণ জোট নিয়ে একটা ডামাডোল তৈরি হয়েছে, বিশেষ করে আইএনডিআই জোট নিয়ে। ফলে এবারের নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচন এবং ইতিমধ্যে কিন্তু লড়াইয়ে নেমে গেছে আম আদমি পার্টি। যদিও তাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ ছিল। আমরা জানি মাদক কেলেঙ্কারিতে অরবিন্দ কেজরিওয়াল প্রাক্তন মুখ্যমন্ত্রী বা আম আদমি পার্টির চিফ, তিনি জেলে ছিলেন। জেলে ছিলেন দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিং তিনিও গ্রেপ্তার হয়েছিলেন। সুতরাং আম আদমি পার্টির নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কিন্তু রয়েছে, যদিও তারা এই মুহূর্তে জামিনে রয়েছেন। ফলে এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আম আদমি পার্টির জন্য যে তারা এখনও কিন্তু মুক্ত। ফলে তারা কিন্তু যে তারা মিথ্যা মামলা দেওয়া হয়েছে এরকম কিন্তু তারা বলতেই পারেন, কারণ ইতিমধ্যে তার ঢোল কিন্তু এক কথায় বাজিয়ে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। এবং তিনি এও বলেছেন যে হয়তো মিথ্যা মামলা দিয়ে বর্তমান মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনাকেও গ্রেপ্তার করে নেবে ইডি, এমনটা কিন্তু মন্তব্য করেছেন। ফলে এবারের নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে দিল্লিতে। তার কারণ আম আদমি পার্টি আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে একটা ডামাডোল তৈরি হয়েছে এবং সেই ডামাডোল কিন্তু ইন্ডিয়া জোট পর্যন্ত পৌঁছে গেছে। তার কারণ এই আইএনডিআই জোট নিয়ে যেখানে কংগ্রেস নেতা অজয় মাকেন রীতিমতো অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে বা আম আদমি পার্টির সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন, এমনকি অরবিন্দ কেজরিওয়ালকে অ্যান্টি সোশ্যাল পর্যন্ত বলেন। এবং এই যে তারপরেই দেখা যায় মাঠে নামে আম আদমি পার্টি এবং তারাও স্পষ্ট করে যে ওই কংগ্রেস বিজেপি সুবিধা করে দিচ্ছে। ফলে দুই দলের মধ্যে কিন্তু একটা রাজনৈতিক কাদা ছেড়ে ছেঁড়াছিড়ি চলছিল। তারপরেই দেখা যায় অজয় মাকেন তিনি কিন্তু স্পষ্ট করেন যে কেন তিনি ইয়েকে কেন অরবিন্দ কেজরিওয়াল কেন অ্যান্টি সোশ্যাল বলছিলেন তারও প্রমাণ দেবেন। ফলে একটা কিন্তু চর্চার বিষয় হয়ে গেছিলো। কিন্তু তারপরে দেখা যায় পিছিয়ে আসেন অজয় মাকেন এবং সেরকম কিন্তু তেমন কিছু হয়নি। কিন্তু আম আদমি পার্টি কিন্তু পিছিয়ে নেই এবং তারা যেটা বলেন যে আইনডিআই জোট থেকে কংগ্রেসকে বহিষ্কারের কথা বলেন।
এবং তারপরে যে দেখা যায় দিল্লি বিধানসভা নির্বাচন, নতুন একটা বিষয় কিন্তু সামনে এসেছে যে অরবিন্দ কেজরিওয়ালের দল অর্থাৎ আম আদমি পার্টিকে সমর্থন জানাচ্ছে তৃণমূল কংগ্রেস, সমর্থন জানিয়েছে শিবসেনা, সমর্থন জানিয়েছে সমাজবাদী পার্টি সহ একাধিক রাজনৈতিক দল। এবং যেখানে কংগ্রেসও কিন্তু আইএনডিআই জোটের সমর্থক, সুতরাং কংগ্রেসকে বাদ দিয়ে বা যেহেতু প্রধান রাজনৈতিক দল কংগ্রেস, সুতরাং সমর্থনটা কংগ্রেসের পাওয়া উচিত ছিল, কিন্তু কংগ্রেসকে সরিয়ে সমর্থনটা দিল কিন্তু আম আদমি পার্টিকে। ফলে এখানে কিন্তু আইএনডিআই জোট নিয়ে একটা প্রশ্ন উঠে যায় এবং প্রশ্ন তুলেছেন, আমরা জানি জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, আরজেডি নেতা তেজস্বী যাদব, তারাও কিন্তু এই আইএনডিআই জোট নিয়ে প্রস্তুত প্রশ্ন তুলে দিয়েছেন যে এই জোটটা মূলত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, যার ফলে কিন্তু তারপরে কোনো বৈঠক হয়নি। এবং এইখানে দাঁড়িয়ে যে বিভিন্ন রাজনৈতিক দলের যে আম আদমি পার্টিকে সমর্থন, এ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন হচ্ছে এই দিল্লিতে এবারে এগিয়ে কারা? বিজেপির দিকে যদি তাকানো যায়, আমরা জানি বিজেপির দিল্লির শেষ মুখ্যমন্ত্রী ছিলেন মদনলাল খুরানা, তিনি প্রয়াত হয়েছেন। এবং আমরা জানি যে তারপরেই বিশেষ করে অটল বিহারী বাজপেয়ী জামানার একদম শেষ মুহূর্তে কিন্তু দিল্লির বিধানসভা নির্বাচন হয়, সেখানে কিন্তু মদন খুরানাকে সরিয়ে কংগ্রেস ক্ষমতায় ফেরে এবং তারপর অর্থাৎ ছাব্বিশ বছর কিন্তু দিল্লিতে ক্ষমতার বাইরে বিজেপি। পনেরো বছর মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত, কংগ্রেসের হাতে ছিল ক্ষমতা, তারপরেই আম আদমি পার্টির হাতে। সো এইখানে দিয়ে এই দিল্লি দখলের জন্য কিন্তু ঝাঁপিয়েছে বিজেপি এবং প্রার্থী ঘোষণা সহ নানান স্ট্র্যাটেজি, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের দল মহিলাদের অ্যাকাউন্টে প্রথম দিকে হাজার টাকার কথা ঘোষণা করলেই কংগ্রেস সেটাকে দু হাজার করার পরিকল্পনা নেয়, তারপরে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দল সেটা একুশশো করে, যদিও পরে কংগ্রেস সেটা পঁচিশশো নিয়ে ঝাঁপিয়েছে। বিজেপি কিন্তু সেই পথে কিন্তু হাঁটতে চলেছে। পাশাপাশি প্রার্থী ঘোষণা জাতপাতের উপর গুরুত্ব দিতে চলেছে বিজেপি। এবং আমরা জানি যে বিজেপি যেখানে দিল্লিতে যে জায়গায় ব্যাকফুটে রয়েছে সেটা হচ্ছে মুখ। আমরা জানি দশ বছর প্রায় দশ বছর মুখ্যমন্ত্রী পদে ছিলেন অরবিন্দ কেজরিওয়াল এবং কিছুদিন থেকে অতিশী মারলেনা। সুতরাং বিজেপি নেতারা যারা রয়েছেন দিল্লিতে ধারে ভারে কেজরিওয়ালের তুলনায় অনেকটা পিছিয়ে, এটা বলা যেতেই পারে। পাশে কেজরিওয়াল যে নানান স্ট্র্যাটেজিতে নিচ্ছেন, বিশেষ করে এই যে একুশশো টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া, বয়স্কদের জন্য সঞ্জীবনী প্রকল্প, যে বয়স্কদের ফ্রি চিকিৎসা, ফ্রি বিদ্যুৎ, ফ্রি পানীয় জল, একাধিক বিষয় নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল। এবং বিজেপিও ঝাঁপাচ্ছে, একটু দেরিতে হলে ঝাঁপাচ্ছে, কিন্তু কংগ্রেস গতকাল যেখানে রাহুল গান্ধী যে সভাটা করে সেখানে কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত, অর্থাৎ কংগ্রেস সংখ্যালঘু এবং বিশেষ করে দলিতদের নিয়ে ঝাঁপাতে চাইছে। সুতরাং বলা যেতেই পারে যে অরবিন্দ কেজরিওয়ালের দল আগে যেখানে পনেরো বছর ক্ষমতা ছিল কংগ্রেস, সেই কংগ্রেস প্রথম থেকেই কিছুটা হলেও ব্যাকফুটে বলা যেতে পারে। এবং এই মুহূর্তে যদি হিসাব করা হয়, পরিসংখ্যান দেওয়া হয়, কিছুটা বিজেপি বিজেপিও পিছিয়ে, অর্থাৎ এই মুহূর্তে দিল্লিতে কিছুটা বিশেষ করে প্রার্থীর সিলেকশন, প্রার্থী নির্বাচন, পাশাপাশি বিভিন্ন স্ট্র্যাটেজির দিক থেকে দেখলে অনেকটা এগিয়ে কিন্তু আম আদমি পার্টি। এখন দেখা যাক আগামী পাঁচই ফেব্রুয়ারি ভোট, জনগণ কাকে ভোট দেয়, কোন দল ক্ষমতা ফেরে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু কিছুটা হলেও মনে হচ্ছে কংগ্রেস এবং বিজেপিকে পেছনে ফেলে এগিয়ে অনেকটা এগিয়েছে আম আদমি পার্টি এবং তৃতীয়বারের বারের মতো হয়তো দিল্লির ক্ষমতা ধরতে চলেছে আম আদমি পার্টি। কী মনে হয় আপনাদের? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।